আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্সিকিউটিভ এমবিএ বা উইকেন্ড এমবিএ নিয়ে আজকে আমরা কিভাবে ভর্তি হতে হয়, ভর্তি ফি কত এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোন কোন কোর্সগুলো এখন ওপেন আছে সেই কোর্সগুলো আপনারা চাইলে দেখতে পারেন এই লিঙ্কে গিয়ে। এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে যেমন উদাহরণস্বরূপ বলতে পারি যে ডিপার্টমেন্ট অফ সিএসির, তারপরে I I T, faculty of business studies, I B A, department of English, এরকম আরও অনেকগুলো mathematics, economics, environmental science, public administration, international relation, এ ধরনের অনেকগুলো কোর্সের ডিটেল দেওয়া আছে। আপনারা চাইলে এই হাইপার লিঙ্ক করাগুলোতে ক্লিক করে এটা ডিটেলগুলো চেক করতে পারেন অথবা ডাউনলোড করে দেখতে পারেন। একইভাবে ঢাকা ইউনিভার্সিটির অনেকগুলো কোর্সে এখন আসলে এক্সিকিউটিভ মাস্টার্সে ভর্তি চলছে। নোটিশ বোর্ডে আপনারা সেটা ডিটেলগুলো দেখতে পারেন। আমি এখানে উদাহরণস্বরূপ একটি ওপেন করেছি। মোরাললেস সবগুলোতেই সেম টাইপের অ্যাডমিশন রিকোয়ারমেন্ট লাগে। সাবজেক্ট ওয়াইজ কিছু আলাদা আলাদা আছে, যেমন এটা হচ্ছে ইনফরমেশন টেকনোলজির মাস্টার্সের এক্সিকিউটিভ মাস্টার্সের অ্যাডমিশন রিকোয়ারমেন্ট। এখানে বলা হয়েছে ফোর ইয়ার্সের গ্র্যাজুয়েশন লাগবে in software engineering, C S, C S C, I T, C I T, triple E, E C ইত্যাদি। এই ধরনের কোর্সগুলো যদি আপনার হয়ে থাকে চার ইয়ারের গ্র্যাজুয়েশন, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া অ্যাটলিস্ট আপনার two point five zero C G P A থাকতে হবে। স্কেলটা হচ্ছে ফোর পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ বাংলাদেশের যে স্ট্যান্ডার্ড সিজিপিএ স্কেল আছে সেই অনুযায়ী আপনি যদি টু পয়েন্ট ফাইভ জিরো বা তার বেশি পান তাহলে আপনি এটার জন্য অ্যাপ্লিকেবল হবেন। এছাড়া no third class or third division in any public examination, অর্থাৎ এসএসসি এইচএসসিতে কোনো থার্ড ডিভিশন বা থার্ড ক্লাস থাকা যাবে না। এছাড়া আপনি যদি IT job experience থাকে তাহলে আপনি আসলে এটার জন্য প্রেফারেন্স পাবেন। এখানে আরও কিছু ডিটেল দেওয়া আছে, যেমন অ্যাপ্লিকেশন সাবমিশনের Deadline হচ্ছে ফেব্রুয়ারির আঠারো তারিখ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত এটার অ্যাপ্লিকেশন করা যাবে অনলাইনে। রিটেন টেস্ট হবে বাইশে ফেব্রুয়ারি, ভাইবা হবে পঁচিশে ফেব্রুয়ারি এবং রেজাল্ট দেওয়া হবে সাতাশে ফেব্রুয়ারিতে। মার্চ মাসের ষোলো তারিখ থেকে ক্লাস শুরু হবে আগামী বছরের। এটার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে পনেরোশো টাকা। সো অ্যাডমিশনের জন্য এই লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কে গিয়ে আপনারা অ্যাডমিশনের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো এই লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এছাড়া আরও কিছু ডেসক্রিপশন আমি শেয়ার করতে চাচ্ছি, যেমন বাংলাদেশের টোটাল এখন আমি সাতটা মূলত এক্সিকিউটিভ এমবিএ নিয়ে ডিটেইলে বলতে চাচ্ছি যে অ্যাপ্লিকেশন Deadline, অ্যাপ্লিকেশন ফি এবং অ্যাডমিশন টেস্ট কবে হবে সেই ডিটেলটা আমি ডিসকাস করছি। যেমন রাজশাহী ইউনিভার্সিটির যে এমবিএ আছে এক বছরের রেগুলার, ওটার ডেটটা অলরেডি পার হয়ে গিয়েছে, তাই এটা আমি অ্যাভয়েড করছি। এছাড়া জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডাব্লিউ এমবিএ যেটা, অর্থাৎ উইকেন্ড এমবিএ প্রোগ্রাম, এটার ডেডলাইনও শেষ এক ডিসেম্বরে। এছাড়া যে জাহাঙ্গীরনগরের ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজের যে ইএমবিএ আছে সেটা ডেট এখনও আছে, অর্থাৎ ডিসেম্বরের সতেরো তারিখ পর্যন্ত এটাতে অ্যাপ্লিকেশন করা যাবে। এটার ফি হচ্ছে দুই হাজার টাকা। অ্যাডমিশন টেস্ট হবে বিশে ডিসেম্বর সকাল নয়টায়। আর ঢাকা ইউনিভার্সিটির যে ইএমবিএ সেটা হচ্ছে বারো তারিখ পর্যন্ত এটা Deadline আছে। এটার ফি হচ্ছে পঁচিশশো টাকা এবং এটার ডিসেম্বরের বিশ তারিখে অ্যাডমিশন টেস্ট হবে। বিইউপি প্রফেশনাল এমবিএ যেটা উনিশে ডিসেম্বরে এটার অ্যাপ্লিকেশন Deadline শেষ হবে। অ্যাপ্লিকেশন ফি হচ্ছে এক হাজার টাকা এবং অ্যাডমিশন টেস্ট হবে ডিসেম্বরের সাতাশ তারিখে। খুলনা ইউনিভার্সিটির রেগুলার যেটা এমবিএ সেটা উনত্রিশ ডিসেম্বর হচ্ছে Deadline, পনেরোশো টাকা আপনার অ্যাপ্লিকেশন ফি এবং জানুয়ারি মাসের ছয় তারিখে এটার অ্যাডমিশন টেস্ট হবে। খুলনা ইউনিভার্সিটির এইচআরএমএ এমবিএ যেটা সেটা উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশন Deadline, এটার ফিও পনেরোশো টাকা এবং সাতই জানুয়ারিতে এটার অ্যাডমিশন টেস্টটা হবে। এর সাথে আমি কিছু ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেনের আনসার দিতে চাচ্ছি। যেমন অনেকে প্রশ্ন করে থাকে যে জেইউ এর ইএমবি কী ধরনের প্রোগ্রাম, ডাব্লিউএমবিএ কী ধরনের প্রোগ্রাম। আর ডাব্লিউএমবিএ কিন্তু এক ধরনের জিনিস এবং ইএমবিএ আলাদা, দুটো আলাদা। ডাব্লিউএমবিএ হচ্ছে উইকেন্ড এমবিএ এবং ইএমবিএ হচ্ছে এক্সিকিউটিভ এমবিএ। ডাব্লিউএমবিএ দেওয়া হয় আইবিএ থেকে এবং ইএমবিএটা করা হয় ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ থেকে। দুটো ডিফারেন্ট সার্টিফিকেট পাবেন আপনি। আচ্ছা, সো ইএমবিএটা কী ধরনের প্রোগ্রাম? ইএমবিএ হচ্ছে প্রফেশনাল পোস্ট গ্রাজুয়েশন প্রোগ্রাম। কত ক্রেডিট আওয়ার্সের এমবিএ? এটা হচ্ছে আটচল্লিশ ক্রেডিট আওয়ার্সের এমবিএ, পনেরোটা কোর্স থাকবে এবং একটা মাস্টার্স পেপার থাকবে। আর প্রোগ্রামের লেন্থ হচ্ছে ষোলো মাস থেকে চোদ্দো বছর, সরি চার বছর পর্যন্ত। এন্ট্রির যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে চার বছরের অনার্স অথবা তিন বছরের ব্যাচেলর ডিগ্রি এবং একটা মাস্টার্সের ডিগ্রি থাকতে হবে। কোনো পরীক্ষায় থার্ড ডিভিশন পাওয়া যাবে না এবং সিজিপিএ টু পয়েন্ট ফাইভের নিচে হওয়া যাবে না। অ্যাডমিশন টেস্টে টোটাল আশি মার্ক হচ্ছে এমসিকিউ, এটা হচ্ছে ম্যাথমেটিক্সে তিরিশ, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি দশ, ইংলিশে তিরিশ, জেনারেল নলেজে দশ, এইটা হচ্ছে টোটাল আশি এমসিকিউ। লিখিত পরীক্ষা হবে দশের এবং ভাইভা হবে দশের, এই টোটাল হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে। এটাতে নেগেটিভ মার্কিং রয়েছে। এমসিকিউতে যদি প্রতিটা ভুল উত্তরে দেন আপনি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু জিরো মার্কিং কাটা হবে। টোটাল খরচ হবে এক লক্ষ চুরানব্বই হাজার একশো তেত্রিশ টাকা। এটা এখানে আমি ভাঙ ভেঙে ভেঙে দিয়েছি যে কোর্স ফি টোটাল কত, অ্যাডমিশন ফি, লাইব্রেরি ফি, উন্নয়ন ফি, ট্রান্সপোর্ট ফি, এগুলো সব আমি আলাদা আলাদা করে দিয়েছি। ক্লাসের শিডিউল হচ্ছে শুক্রবার এবং শনিবার। অ্যাপ্লিকেশন ফি হচ্ছে দু হাজার টাকা। এমবিএ করা যাবে টোটাল চারটা বিষয়ে: finance and banking, marketing, accounting and information system, human resource management. এবং তিনটা ইনটেক হয় প্রতি বছর। স্প্রিং ইনটেক ডিসেম্বরে, জানুয়ারিতে হয় সরি এপ্রিলে হয় সামার এবং আগস্টে হয় fall intake. যোগাযোগের জন্য তিনটা দুইটা নাম্বার দেওয়া আছে এই ভার্সিটির ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজের নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আরও ডিটেল ইনফরমেশন নিতে পারেন, বা যদি কোনো আপডেটেড ইনফরমেশন হয় সেটা আপনি এখান থেকে পাবেন। আরও কিছু ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন আছে, যেমন হচ্ছে এখানে যদি আমি বেশি করে বলতে চাই যে কত বছরের মধ্যে এমবিএ শেষ করা যাবে, এটা হচ্ছে দুই বছরের মধ্যে আপনি শেষ করতে পারবেন। এমবিএ করতে কত খরচ হবে, অর্থাৎ যদি দুই বছরের মধ্যে শেষ করতে পারেন তাহলে আড়াই লক্ষ টাকা খরচ হবে। এর মধ্যে সেমিস্টার ফি, তারপর হচ্ছে কোর্স ফি, আরও ইত্যাদি ফি আছে যেগুলো এখানে আমি ডিটেলে দিয়েছি। প্রোগ্রাম হলে কি হলে থাকা যাবে? না, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই প্রোগ্রামে অর্থাৎ এক্সিকিউটিভ এমবিএ বা ডাব্লিউ এমবিএতে আপনার ওখানে হলে থাকতে পারবেন। এটা নন রেসিডেন্সিয়াল একটা প্রোগ্রাম। এরকম আরও কিছু কোশ্চেন আছে, আমি সবগুলো এখানে বলে আসলে সময় দেরি করব না, সময় ক্ষেপণ করব না। আমি এগুলো সব ডিসক্রিপশনে দিয়ে দিব, তাহলে আপনি বুঝতে পারবেন, আপনার ডিসক্রিপশন থেকে দেখতে পারবেন। এবং এখানে আরও কিছু ফেসবুকের লিঙ্ক দেয়া আছে, আপনারা চাইলে সেই লিঙ্কগুলোতে গিয়েও ডিটেলসে দেখতে পারবেন বা আপনারা কোনো হেল্প নিতে পারবেন। সো আর কারও যদি করা কোনো কোশ্চেন থাকে দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। যদি কোনো এখানে ভুল ইনফরমেশন থাকে অনুগ্রহ করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি তাহলে সেটা আপডেটেড করে দিব। আর এই সবগুলো ইনফরমেশনই কিন্তু আসলে আমার ওয়েবসাইট থেকে নেওয়া অথবা ফেসবুকের যে গ্রুপগুলো আছে, ভার্সিটির অ্যাডমিশন বা অ্যালামনাই যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো থেকে নেওয়া। সো এখানে অনেক কিছু হয়তো বা মিস ইনফরমেশন থাকতে পারে, যদি থাকে তার জন্য আমি আগে থেকেই দুঃখিত। অনুগ্রহ করে আপনার চোখে বা নজরে যদি পড়ে কোনো ভুল ইনফরমেশন কমেন্ট বক্সে জানিয়ে দিলে আমি সেটা ডিসক্রিপশনে আপডেট করে দিব। সো ধন্যবাদ সময়কে সবাইকে এতক্ষণ সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটিতে কোনো ধরনের হেল্প হয়ে থাকে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া যদি কোনো কোশ্চেন থাকে আবারও জানাচ্ছি, অনুগ্রহ করে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আনসারটাই দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।